GSXR 1.5 lakh, R15 1.5 lakh, বাচ্চা নেন 1.5 লাখ, 1 লাখ 80, 1 লাখ 20, 1 লাখ 30, 1 লাখ বরাবর, 1 লাখ 5, মাত্র 3,10,000 টাকা GSXR।
70।
যদি showroom condition bike engine sound না হয়, 10 সিটাই না একবারে যেমন মন বাইরে ইয়া থুয়ে যায়। কোন জায়গার নাম্বার, আদৌ কি নাম্বার ঠিক মতো আছে কিনা, আদৌ কাগজ ঠিক মতো আছে কিনা, আদৌ কি মালিক মতো ঠিক মতো আছে কিনা, মালিকানা পরিবর্তন হবে কিনা, engine number chassis number genuine কিনা, গাড়ি কাগজপত্র জিনুইন কিনা, গাড়ি কি ঢাকার নাম্বার কিনা, একটা বিস্তারিত খুললে কয় না, এক গল্প খুললে কয় না। আরে বুকে বল থাকলে, আপনার বুকে পাড়া থাকলে, আপনার বাপের বাড়া হইলে অবশ্যই একবারে সুন্দর করে দেখাইবেন। বেটাকে দেখাই না মতো কোনো সুযোগই দেন না মিয়া, খালি সামনে দিয়ে মাথাটা দেখাই যাই, বেটাকে দাম করে দেন মাত্র 3,10,000 টাকায়। আগুন জ্বালাইস না বাইকের গায়ে গো, আগুন জ্বালাইস না বাইকের গায়ে। আরে ভাই হ, আমার প্রত্যেকটা বাইকের গায়ে এখন আগুন জ্বলে, সত্য কথা বলতে ভাই, প্রত্যেকটা বাইকের গায়ে আগুন জ্বলে। এখন যদি আপনারা মনে করেন যে এই আগুন আগুন বাইকটি আপনারা নিবেন, তাহলে কিন্তু আসতে হবে অবশ্যই ফারুক মোটরসে। হ্যাঁ, ফারুক মোটরসে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা faruk motors official YouTube চ্যানেলে দেখতেছেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটো শোরুম পাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আমার কি বাইক বিক্রি হবে নাকি আমি এটি নিয়ে নিয়ে ডেলি সকাল খামো এক গ্লাস, রাতে খামো এক গ্লাস, বিকেলে খামো এক গ্লাস, সন্ধ্যায় খামো এক গ্লাস, দুপুরে খামো এক গ্লাস, এরপরে কি খামো এক গ্লাস, কোন জায়গায় খামো, কিভাবে খামো, ঘন্টা ঘন্টা খামো লাগলে এক গ্লাস করে পানি, কি কর বিক্রি তো হবে না, কি করব? দেশে 20 কোটি বা 22 কোটি বা ধরেন 21 কোটি যেই আছে বা 24 কোটি, এর ভিতরেই মহান আল্লাহ তাআলা আমার জন্য কোনো না কোনো আমার কলিজার ভাগ্য অবশ্যই অবশ্যই কি রাখছে। অতএব রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা অবশ্যই অবশ্যই আপনার কাজ আপনি করে যাবেন ইনশাআল্লাহ। দেওয়ার মালিক আল্লাহ, কোনো টেনশন নাই। কি বলেন? এটি কিন্তু রুই মাছ না, বা এটি কাঁচা পটল না, বা এটি কাঁচা টমেটো না, বা এটি শসা বা গাজর না যেটি ফরমালিন করে রাখতে হবে। নো ভাইয়া, বাইক 10 বছর পরে থাকলে এটা বাইক, বিষয়টা বুঝতে হবে, গাবলে চলবে না। বিসমিল্লাহ, শুরু আল্লাহ নাম লইয়া। 58 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, ডোয়ে চ্যানেল ABS, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ, ইউরো কালার GSXR, আর প্রাইস হলো মাত্র বরাবর 3,30,000 টাকা। কি বলে 5,25,000 টাকা বাইকের দাম, মাত্র 3,30,000 টাকায়। ভাই একটা বাইক দেখা যায় ডোনেশন দিতে পারে বা লস দিতে পারে, কতটা কতটা পরিমাণ লস দিতে পারে। আজকে যদি এই গাড়ির মালিক আপনি হতেন, 5,25,000 দিয়ে বাইকটা কিনতেন, আর আমি যদি আপনার কাছে কিনতে যাইতাম, 2 বছর চালাইছেন, কয় টাকা ডোনেশন দিবেন ভাইয়া, কয় টাকা দিবেন? ব্যাপারটা বুঝতে হবে। হ্যাঁ, তার মানে লস দেওয়া যায়, লস দেওয়ার পরিমাণ আছে। আর আমরা ভাই সীমিত লাভে, একদম সীমিত লাভে, চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে আমরা বাইক বিক্রি করি। ভাই ফারুক মোটরস কেন আসবেন বলেন তো? আমি বলে দিই কেন আসবেন। মাত্র 5,25,000 টাকার বাইক পাইতেছেন মাত্র আমরা 3,30,000 টাকা দিয়া। তা আসবেন নাই বা কেন ভাই, যদি বাইকটা নতুনের মতো নয়? এই যে আরেকটা আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, আয় হায় হায় হায়, রাজাই সে রাজা হে। মিস্টার দামে মাত্র 3,40,000 টাকা হয়, মাত্র 3,40,000 টাকা হয়।
3,40,000,
ব্যাপারটা বুঝছেন তো? সিট দেখছেন, সিটটা দেখছেন, গাড়ি দেখছেন, যেমন গুড় হেরম মিষ্টি দেখছেন, তাইলে কাজে লাগবে। কথা বলছেন? ওয়ান টেস্ট শোরুম পেপার, 22-এর মডেল, এবিএস GSXR, মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকায়।
3,30,000
আয় হায়, তার মানে 58 সিরিয়াল, 58 সিরিয়াল, আহা, 58 সিরিয়াল, ব্ল্যাক ডায়মন্ড GSXR 2000 কেনা দামে বাইক দিতেছি। বিশ্বাস করেন ভাই, কেনা দামে বাইকটা বিক্রি করতে আছি। কেনা দামে বাইক বিক্রি করতে আছি, কেনা দামে। মাত্র প্রাইস হলো যে কত?
তো
3,20,000 টাকায়। 22-এর মডেল, 58 সিরিয়াল, গাড়িটা 3,20,000 টাকায়। আলহামদুলিল্লাহ, যাই ভাই নিতে চান নিতে পারবেন মাত্র 3,20,000 টাকা, 20,000 টাকায়, 3,20,000 টাকায়। 55 সিরিয়াল, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস GSXR, মাত্র 3,10,000 টাকায়। কত?
10
মাত্র 3,10,000 টাকা GSXR। 31 serial, dual channel ABS না, হ্যাঁ, গাড়িটা 2 বছরের কাগজ, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর প্রাইস প্রাইস দৌড়েন না, আগে ভিডিওটা দেখেন, মাত্র 2,70,000 টাকা।
কত কত 3,70,000
যদি showroom condition bike, engine sound না হয়, 10 ইঞ্চি না একবারে যেমন মন বাইরে ইয়া থুয়ে যায়, কিচ্ছু কমু না। 2020-এর মডেল, 10 বছরের কাগজ করা, ডুয়েল চ্যানেল এবিএস GSXR, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায় GSXR, মাত্র 3 লাখ টাকায়।
3 লাখ।
এবিএস 10 বছরের কাগজ করা, 59 সিরিয়াল। কত? 59 সিরিয়াল। এ যারা এই টুকিটাকি ব্যবসায়ী ভাইয়েরা, কাস্টমার রে, নাম্বার ডিজিটাল প্লেটটি দেখাই দিবেন, সিরিয়াল নাম্বারটি বইলা দিবেন, ঢাকার নাম্বারটা চট্টগ্রাম না ময়মনসিংহ না বরিশাল না খুলনা না রাজশাহী না নোয়াখালী, নাম্বারটি বইলা দিয়ে কাজে লাগবো। খালি পাইকারি দেখুন GSXR 1.5 lakh, R15 1.5 lakh, বাচ্চা নেন 1.5 লাখ, 1,80,000, 1,20,000, 1,30,000, 1 লাখ বরাবর, 1,05,000। কোন জায়গার নাম্বার? আদৌ কি নাম্বার ঠিক মতো আছে কিনা, আদৌ কাগজ ঠিক মতো আছে কিনা, আদৌ কি মালিক মতো ঠিক মতো আছে কিনা, মালিকানা পরিবর্তন হবে কিনা, engine number chassis number genuine কিনা, গাড়ি কাগজপত্র জিনুইন কিনা, গাড়ি কি ঢাকার নাম্বার কিনা, একটা বিস্তারিত খুললে কয় না, এক গল্প খুললে কয় না। চ্যালেঞ্জ যারা ভিডিও করে চ্যালেঞ্জ দিয়ে কইলাম, একজনও খুললে কয় না, পেলেট দেখায় না, গাড়ি মডেল ইয়ার ঠিক মতো কয় না, গাড়ি সিরিয়াল নাম্বার কত সেইটা কয় না। বাটপারের একটা লিমিট থাকে, কাস্টমারের সাথে বাটপারের একটা লিমিট, এটা লিমিট ক্রস করেন না মিয়া। সিরিয়াল নাম্বার কইবেন, আইন ঘুরেন ঘুরেন, প্লেট নাম্বার দেখান, সিরিয়াল নাম্বার দেখান গাড়ির। আরে বুকে বল থাকলে, আপনার বুকে পাড়া থাকলে, আপনার বাপের বাড়া হইলে অবশ্যই একবারে সুন্দর করে দেখাইবেন। বেটাকে দেখাই না, মতো কোনো সুযোগই দেন না মিয়া, খালি সামনে দিয়ে মাথাটা দেখাই যাই, বেটাকে দাম কয়ে দেন। বেটারা আইয়া ঢাকার নাম্বার দেখে আয়, আয়া দেয় খুলনার নাম্বার, ঢাকার নাম্বার দেখে আয়, আয় দেয় চট্টগ্রামের নাম্বার, ঢাকার নাম্বার দেখে আয়, আয় দেয় নোয়াখালীর নাম্বার, ঢাকার নাম্বার দেখে আয় দেয় বরিশালের নাম্বার। কি পাইছেন? বাটপারি বাতান মিয়া, লিমিটেশন আছে মিয়া একটা, কথা বলছেন? তা দেখছেন তো প্লেট নাম্বার দেখছেন তো নাকি? দেখছেন তো? বুকে সাহস থাকলে, পাটা বড় থাকলে, বাপের বেটা হইলে দেখা দিবেন মেয়ে খোলা মেলা। বাইক বিক্রি হবে না কততে মিয়া? একে না একশোতে। আরে মিয়া লাভ কম করেন, সেল বেশি দেন, লাভ কম কইরা সেলটা বেশি মারেন, তাহলে দেখবেন যে বাইক বিক্রি হয় আপনার, তাহলে দেখবেন আপনার ব্যবসা চাঙ্গা হয় মিয়া। এক গাড়িতে 50,000, এক গাড়িতে 1 লাখ, এক গাড়িতে 1.5 লাখ, ঘোড়া ডিম বেচবেন মিয়া, ওই এক বাইক লয়ে বসে থাকবে। কথা বুঝছেন? শোনেন, তা যাই হোক, কথা হলো কথা 58 সিরিয়াল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়।
3 লাখ 10,
58 সিরিয়াল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র 3,20,000 টাকায়।
কত? 3 লাখ 20, 3 লাখ 10 হাজার টাকা, Red colour.
আচ্ছা 3,10,000 টাকায় যান, 3,10,000 টাকায়। কলিজার ভাই ব্রাদার, যদি আমাদের এই বাইকটি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয়, নিতে চান, নিতে আগ্রহী থাকেন, অবশ্যই অবশ্যই ফারুক মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। কথা হলো কথা তা না, আমি একটা জিনিস বুঝি না, ঠিক মতো ভিডিও শেয়ারও করেন না, ঠিক মতো একটা লাইকও করেন না, ভালো মতো একটা কমেন্টও করেন না। করবেন কি লেগা? করবেন যারা ওই যে অর্ধ উলঙ্গ, হ্যাঁ করে ঠিক মতো দেখবেন, হ্যাঁ করে ঠিক মতো শেয়ার করবেন, হ্যাঁ করে ঠিক মতো লাইক করবেন, আবার করবেন নাইস, ভেরি নাইস, পছন্দ হয়েছে, লাইক করলাম, I love you, ভালোবাসি, লাগাই দেন একেবারে মিয়া। আর যারা আমরা এই যে কষ্ট করে গলা ফাটে রোদের ভিতরে ভিডিও করি, হেইয়া দেখবেন না, বাংলাদেশ মানে জরিনা খাতুন আর সেইটা একেবারে আপনাদের এত মজা লাগে, মানে বলার বাহিরে। আর আমাদের কষ্ট করে ভিডিও করি, আর মিয়া লাইক না দেন মিয়া, শেয়ার না করেন, তাহলে কি হয়েছে? একটু তো ভালো মন্তব্য করতে পারেন নাকি? হেইয়াও করবেন না, কেন করবেন? নাই তো কিছু। আমাদের ভিডিও দেখে কারা জানেন আপনারা? দেখবেন না এই ভিডিও দেখে কারা? আঙ্গ ভিডিও দেখে আমাদের প্রাণ প্রিয় কলিজার ভাই বাইক লাভাররা, আমাদের ভিডিও দেখে আমাদের কলিজার প্রাণ প্রিয় ভালোবাসার মানুষ প্রবাসী ভাইয়েরা। এছাড়া আঙ্গ ভিডিও আর কেউ দেখে না, কথা বুঝছেন? এছাড়া কেউ দেখে না, যাক দেখা দরকারও নাই, সমস্যা নাই। আচ্ছা রাখলাম, আল্লাহ হাফেজ।